Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি এখন চলে এসেছি ন-পাড়া দাদাভাই সংঘের দুর্গাপূজা প্যান্ডেল আপডেট দিতে। দু হাজার চব্বিশে ন-পাড়া দাদাভাই সংঘের যে দুর্গাপূজা প্যান্ডেল প্রিপারেশান বা প্রস্তুতি কীরকম চলছে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো। গত তিরিশে জুন এখানে খুঁটি পূজা হয়েছিল এবং খুঁটি পূজার ভিডিও কিন্তু আমার চ্যানেলে তোমাদেরকে দেখিয়েছি কিরমভাবে কি খুঁটি পূজার অনুষ্ঠান করা হয়েছিল। এবং আজকের আজকের এই ভিডিওতে তোমাদেরকে প্যান্ডেল আপডেটটা দেবো, কীরকমভাবে কি প্যান্ডেল তৈরি হচ্ছে। এই যে আমার ব্যাকগ্রাউন্ডে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু প্যান্ডেল তৈরির কাজ শুরু হয়ে গেছে এবং কাজ কিন্তু অনেক দূর চলছে। তো কীরকম কি প্যান্ডেল তৈরি হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। এই হচ্ছে ন-পাড়া দাদাভাই সংঘ ক্লাব এবং দু হাজার বাইশের যে সিলিকনের দুর্গা প্রতিমাটা করা হয়েছিল সেটার ছবি ক্লাবে দেওয়া আছে এবং এই জায়গাটাই হচ্ছে প্যান্ডেল হচ্ছে। এই হচ্ছে প্যান্ডেল প্রিপারেশন দু হাজার চব্বিশের। তো সামনে থেকে একটু দেখাই। তো গাইস, এই হচ্ছে দু হাজার চব্বিশে ন-পাড়া দাদাভাই সংঘ দুর্গাপূজা প্যান্ডেল। দেখতে পাচ্ছ কাজ কিন্তু প্রায় অনেক দূর এগিয়ে গেছে এবং পুরোটাই কিন্তু তিরপল দিয়ে ঘেরা আছে। এবং এই বছরে প্যান্ডেলের ভেতরে কিন্তু বেশিরভাগটাই মাটির কাজ হচ্ছে, প্লাউডের গায়ে মাটি মাখিয়ে কাজগুলো এখন করা হচ্ছে যতটা দেখতে পাচ্ছি। এবং গত বছর কিন্তু এই প্যান্ডেলে আমরা দুটো প্রতিমা দেখেছিলাম, মানে একই মণ্ডপে দুটো প্রতিমা, একটা সিলিকনের আর একটা হয়তো মাটির ছিল। তো মোট কথা আমরা দুটো প্রতিমা দেখেছিলাম এই প্যান্ডেলে। এই বছরে এই বছরে কি প্যান্ডেল হচ্ছে এবং কি থিম হচ্ছে বা কীরকম প্রতিমা হচ্ছে তা জানতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর কিছুদিনের মধ্যে আমি এই প্যান্ডেলটার আপডেট আমি দিয়ে দেবো। তো আজকে আপাতত তোমাদেরকে আমি এই বাইরে থেকে দেখালাম কীরকম কী স্ট্রাকচার প্যান্ডেল হচ্ছে এবং ভেতরে বললাম তোমাদেরকে মাটির কাজ হচ্ছে, বেশিরভাগ হচ্ছে মাটির কাজ হচ্ছে, প্লাউডের গায়ে মাটি মাখিয়ে কিন্তু কাজ হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু মাটি চলে এসেছে প্যান্ডেলে ব্যবহারের জন্য।
সো গাইস, তাহলে আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদেরকে দেখালাম দু হাজার চব্বিশে ন-পাড়া দাদাভাই সংঘের দুর্গাপূজা প্যান্ডেল প্রিপারেশান। তো ইতিমধ্যে প্রিপারেশন কিন্তু অনেক দূর এগিয়ে গেছে প্যান্ডেলের, এখনও ব্যাকগ্রাউন্ডে তোমরা প্যান্ডেলটা দেখতে পাচ্ছ। এবং আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে এবং কলকাতা বা কলকাতার বাইরে কোথায় কি প্যান্ডেল হচ্ছে তা জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটি ভালো ভিডিওতে। টাটা।